চাকরির প্রলোভন দেখিয়ে টাকা নেওয়ার অভিযোগ উঠেছে হাই স্কুলের অস্থায়ী এক সেলাই শিক্ষিকার বিরুদ্ধে। তার প্রতিবাদে সেই স্কুলের গেটের সামনে ধর্নায় বসেছে তিন প্রতারিত মহিলা। বুধবার বক্সিরহাট থানার হরিরহাট হাই স্কুলের ঘটনা। অভিযুক্ত শিক্ষিকা গৌরী পাল তার তুফানগঞ্জের বাড়িতে প্রায় 4 বছর থেকে এই তিন মহিলাকে সেলাই শেখাতেন। অভিযোগ, সেই সময় তাদের সরকারি অফিসে চাকরির প্রলোভন দেখিয়ে তাদের থেকে 3.5 লক্ষ টাকা নিয়েছিলেন বলে অভিযোগ। এরপরে চাকরি না হওয়ায় টাকা ফেরত দিতেও অভিযুক্ত সেই শিক্ষিকা অস্বীকার করেন বলে অভিযোগ। টাকা ফেরত পাওয়ার দাবিতেই ধর্নায় বসেছেন এই প্রতারিতরা। শিক্ষিকার বিরুদ্ধে স্কুল কর্তৃপক্ষ এবং তুফানগঞ্জ প্রশাসনকেও এ ব্যাপারে লিখিত অভিযোগ জানিয়েছেন প্রতারিত তিন মহিলা। তবে অভিযুক্ত শিক্ষিকা গৌরী পালের দাবি, তিনি নিজে কোনো টাকা নেননি। সরকারি চাকরির আশায় তিনি তার পরিবারের এক সদস্যের জন্য এক ব্যক্তিকে টাকা দিয়েছেন, আর সেই ব্যক্তিকে টাকা দিয়েছিলেন তিন মহিলাও। তিনি নিজেও সেই মহিলার মতোই প্রতারিত হয়েছেন। কি বলছেন ওই প্রতারিত মহিলা, আসুন শোনাই তার বক্তব্য।
হরিহাট স্কুলে ম্যাডাম গৌরী পাল, আমরা সেলাই শিখতাম। আমাদেরকে বলেছিল টাকা দিলে চাকরি হবে, তার জন্য আমরা টাকা দিয়েছিলাম 1,20,000 করে। এখন আমাদের টাকাও দিচ্ছে না, চাকরিও দিচ্ছে না।
তারপর
আমরা এসডিও, বিডিও, থানা সবখানে জানিয়েছি, হেড স্যার। আজকে আমরা ধর্নায় বসেছি, আমাদের টাকা চাই
কত টাকা নিয়েছে?
1,20,000।
কি বল, টাকা চাইতে গেলে কি বলে?
এখন বলে আমি দিব না, দেরি করছে, আমি টাকা দেব না।
স্কুলে জানিয়েছেন, কি বলছে?
স্কুলে জানিয়েছে, হেড স্যার বলেছে যে দিবে দিবে, এখনও দিচ্ছে না।
কি চাচ্ছেন এখন মূলত?
আমরা টাকা চাচ্ছি, আমাদের টাকা ফেরত দিন।
মানে তালবাহানা করছে।
এখন তালবাহানা করছে, স্কুলে আসছে না ঠিকঠাক, আমরা দেখা পাচ্ছি না। বাড়িতে গেলে বলছে আমার বাড়িতে আসবা না, ফোন করে হুমকি দিচ্ছে।
থানায় জানিয়েছেন?
থানায় জানিয়েছি, এসডিও, বিডিও সব জানানো হয়েছে, কোনো ব্যবস্থা হয়নি।
কোনো ব্যবস্থা হয়নি? কোনো ব্যবস্থা নেয়নি, এখন কি চাচ্ছেন এখন?
আজকে আমরা চাচ্ছি আমাদের টাকা আমাদের ফেরত দিন।
সেই দাবিতে কি করলেন আজকে?
আজকে আমরা ধর্নায় বসেছি হরিহাট স্কুলের গেটের সামনে।
কোথায় বসছেন?
আরও এক প্রতারিত মহিলা, তিনি কি বলছেন এবার তার বক্তব্য শুনবো।
হচ্ছে গৌরী পালের কাছে সেলাই শিখতাম আমরা তিনজনে আলাদা আলাদা করে। আমাদের কাছে চাকরির জন্য টাকা নিয়েছিল টোপ দিয়ে।
কত করে?
1,07,000 আমার কাছে, ওনার কাছে 1,20,000, ওনার কাছে 1,20,000।
তারপর
তারপর আমাদের কি চাকরি দিচ্ছে না, এখন টাকা চাইতে গেলে হুমকি দিচ্ছে আমাদের।
কি বলে?
বলে কি যদি তোমরা এরকম করে থাকো তাহলে কিন্তু আমি তোমাদের নামে মানহানি মামলা করবো, এটাই বলে।
কোথায় জানিয়েছেন?
স্কুলেও জানিয়েছি, তারপরে এসডিও অফিসে জানিয়েছি, বিডিও অফিসে জানিয়েছি, থানায়ও জানিয়েছি।
কোনো সুরা হয়নি?
না, 4 বছর।
কতদিন হলো?
আর বাড়িতে সেলাই শেখাই,
তারপর কি করলেন আজকে?
তারপরে আজকে বসলাম আর কি
বললেও যে টাকা দিলে চাকরি হবে, দাও।
কোথায় বসলেন?
স্কুলের সামনে।
কি দাবিতে?
তিনজন কাছে আলাদা আলাদাভাবে টাকা নেয়, তার মানে কাউকে কেউ বলতে দেয় না।
আমাদের দাবি হচ্ছে উনি টাকা দিক, আর না হলে ওনার স্যালারি বন্ধ হয়ে যাক। হেড স্যারের কাছে এইটাই বলবো।
কি ব্যাপার?
উনি কোন স্কুল চাকরি করে?
হরিহাট স্কুল,
1,20,000।
উনি কি প্যারা টিচার? কি নাম ওনার?
গৌরী পাল।
উনি একটা ম্যাম হয়ে কি আমাদের টাকা ফেরত দিতে পারেন না?
পরিপাল। কি চাচ্ছেন এখন মূলত?
আমরা এটাই চাচ্ছি, আমাদের টাকা দিক।
ফেরত দিক।
এবার শুনবো অভিযুক্ত স্কুল শিক্ষিকা গৌরী পাল, তার কি বক্তব্য।
ওরাও যেরকম প্রতারণার শিকার, আমিও সেরকম প্রতারণার শিকার। কারণ ওরা তিনজনে 3 লাখ টাকা দিয়েছে, একজনে এক এক মানে রঞ্জিতা বর্মন দিয়েছে 1 লাখ টাকা, রমা বর্মন দিয়েছে 1 লাখ টাকা, শতাব্দী বিশ্বাস দিয়েছে 1 লাখ টাকা এবং আমি নিজে দিয়েছি 5.5 লাখ টাকা। আমরা এই চারজনে মিলে অর্ঘ্যজ্যোতি দে সরকারকে টাকা দিই।
কিন্তু আপনার নাম উঠছে।
এখন উইদাউট স্টেশন অর্ঘ্যজ্যোতি দে সরকার, অলোক দে সরকার ওর বাবা, যেহেতু ওদের পাচ্ছে না, এখন যেহেতু আমরা চারজন একসঙ্গে দিয়েছি সেই জন্য এখন আমাকে বলছে, কিন্তু আমার কাছে রীতিমতন ডকুমেন্টস আছে সব।
কি কতদিন আগে টাকা নেওয়া হয়েছিল এরকম? কতদিন আগে ঘটনা?
রঞ্জিতা বর্মন দিয়েছে 2/6/22-এ, রমা বর্মন দিয়েছে 8/5/22-এ, আর শতাব্দী বিশ্বাস দিয়েছে হলো 8/9/22-এ।
কি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল?
প্রতিশ্রুতি কী দেওয়া হয়েছে?
ও চাকরির নাম করে নিয়েছে টাকা। আর গৌরী পাল আমি নিজে দিয়েছি 5.5 লাখ টাকা আমার ভাইয়ের চাকরি দেওয়ার জন্য।
মানে কিসের চাকরি এটা?
ওদের তিনজনকে সেলাইয়ের এনজিওতে দিবে আর আমার ভাইয়ের প্রাইমারি স্কুলে দিবে বলে নিয়েছে। রীতিমতন সব কিছু ডকুমেন্টস আছে আমার কাছে, এই যে এগুলো শুধু আমার কাছ থেকে নেই, এরকম তুফানগঞ্জ থেকে অনেক নিয়েছে।
মানে আপনি কি কোনো জায়গায় চাকরি করেন?
হ্যাঁ, আমি হরিরহাট হাই স্কুলে আছি,
কি পদে আছেন?
আমি সেলাইয়ে আছি।
আপনার নাম?
গৌরী পাল।
মানে স্থায়ী কর্মী? স্থায়ী।
না
আপনাদের কি এনজিওর মাধ্যমে হয়েছিল?
না না, আমাদের এটা এনজিওর মাধ্যমে না, এটা আমাদের হলো কারিগরি বিভাগ, শিক্ষা দপ্তর।
মানে কোন ডিপার্টমেন্টের মাধ্যমে? কারিগরি শিক্ষা দপ্তর।
চাকরির প্রলোভন দেখিয়ে টাকা নেওয়ার অভিযোগ উঠেছে হাই স্কুলের অস্থায়ী এক সেলাই শিক্ষিকার বিরুদ্ধে। এর প্রতিবাদে সেই স্কুলের গেটের সামনে ধর্নায় বসেছে তিন প্রতারিত মহিলা। বুধবার বক্সিরহাট থানার হরিরহাট হাই স্কুলের ঘটনা। অভিযুক্ত শিক্ষিকা গৌরী পাল তার তুফানগঞ্জের বাড়িতে প্রায় 4 বছর থেকে এই তিন মহিলাকে সেলাই শেখাতেন। অভিযোগ, সেই সময় তাদের সরকারি অফিসে চাকরির প্রলোভন দেখিয়ে তাদের থেকে 3.5 লক্ষ টাকা নিয়েছিলেন বলে অভিযোগ। এরপর চাকরি না হওয়ায় টাকা ফেরত দিতেও অভিযুক্ত সেই শিক্ষিকা অস্বীকার করেন বলে অভিযোগ। টাকা ফেরত পাওয়ার দাবিতেই ধর্নায় বসেছেন এই প্রতারিতরা। শিক্ষিকার বিরুদ্ধে স্কুল কর্তৃপক্ষ এবং তুফানগঞ্জ প্রশাসনকেও এই ব্যাপারে লিখিত অভিযোগ জানিয়েছেন প্রতারিত তিন মহিলা। তবে অভিযুক্ত শিক্ষিকা গৌরী পালের দাবি, তিনি নিজে কোনো টাকা নেননি। সরকারি চাকরির আশায় তিনি তার পরিবারের এক সদস্যের জন্য এক ব্যক্তিকে টাকা দিয়েছেন। সেই ব্যক্তিকে টাকা দিয়েছিলেন তিন মহিলাও। তিনি নিজেও সেই মহিলাদের মতো প্রতারিত হয়েছেন। কি বলছেন প্রতারিতরা, শোনাই।
হরিহাট স্কুলে ম্যাডাম গৌরী পাল, আমরা সেলাই শিখতাম। আমাদেরকে বলেছিল টাকা দিলে চাকরি হবে, তার জন্য আমরা টাকা দিয়েছিলাম 1,20,000 করে। এখন আমাদের টাকাও দিচ্ছে না, চাকরিও দিচ্ছে না।
তারপর
আমরা এসডিও, বিডিও, থানা সবখানে জানিয়েছি, হেড স্যার। আজকে আমরা ধর্নায় বসেছি, আমাদের টাকা চাই।
কত টাকা নিয়েছে?
1,20,000।
কি বল, টাকা চাইতে গেলে কি বলে?
এখন বলে আমি দিব না, দেরি করছে, আমি টাকা দেব না।
স্কুলে জানিয়েছেন, কি বলছে?
স্কুলে জানিয়েছে, হেড স্যার বলেছে যে দিবে দিবে, এখনও দিচ্ছে না।
কি চাচ্ছেন এখন মূলত?
আমরা টাকা চাচ্ছি, আমাদের টাকা ফেরত দেবে।
মানে তালবাহানা করছে।
এখন তালবাহানা করছে, স্কুলে আসছে না ঠিকঠাক, আমরা দেখা পাচ্ছি না। বাড়িতে গেলে বলছে আমার বাড়িতে আসবা না, ফোন করে হুমকি দিচ্ছে।
থানায় জানিয়েছেন?
থানায় জানিয়েছি, এসডিও, বিডিও সব জানানো হয়েছে, কোনো ব্যবস্থা হয়নি।
কোনো ব্যবস্থা হয়নি? কোনো ব্যবস্থা নেয়নি?
আজকে আমরা চাচ্ছি আমাদের টাকা আমাদের ফেরত দেবে।
এখন কি চাচ্ছেন এখন? সেই দাবিতে কি করলেন আজকে?
আজকে আমরা ধর্নায় বসেছি হরিহাট স্কুলের গেটের সামনে।
কোথায় বসছেন?
হচ্ছে গৌরী পালের কাছে সেলাই শিখতাম। আমরা তিনজনে আলাদা আলাদা করে আমাদের কাছে চাকরির জন্য টাকা নিয়েছিল টোপ দিয়ে।
কত করে?
1,07,000 আমার কাছে, ওনার কাছে 1,20,000, ওনার কাছে 1,20,000।
তারপর
তারপর আমাদের কি চাকরি দিচ্ছে না, এখন টাকা চাইতে গেলে হুমকি দিচ্ছে আমাদের।
কি বলে?
বলে কি যদি তোমরা এরকম করে থাকো তাহলে কিন্তু আমি তোমাদের নামে মানহানি মামলা করবো, তাই বলে।
কোথায় জানিয়েছেন?
স্কুলেও জানিয়েছি, তারপরে এসডি অফিসে জানিয়েছি, বিডিও অফিসে জানিয়েছি, থানায়ও জানিয়েছি।
কোনো সুরা হয়নি?
না, 4 বছর।
কতদিন হলো?
আর বাড়িতে সেলাই শেখাই
তারপর কি করলেন আজকে?
তারপরে আজকে বসলাম আর কি
বললেও যে টাকা দিলে চাকরি হবে, দাও।
কোথায় বসলেন?
স্কুলের সামনে।
কি দাবিতে?
তিনজন কাছে আলাদা আলাদাভাবে টাকা নেয়।
আমাদের দাবি হচ্ছে উনি টাকা দিক, আর না হলে ওনার।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।